মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জঙ্গল দিয়ে চলতেছেন, এমন সময় শুনে কে যেন পড়ে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ডানে তাকায় কাউকে দেখেন না, বামে তাকায় কাউকে দেখেন না, সামনে পিছনে কাউকে খুঁজে পায় না। আল্লাহর পয়গম্বর আওয়াজকে ফলো করে চলতেছেন। এমন সময় আল্লাহর পয়গম্বর দেখে বিশাল এক মৌমাছির আকৃতি দেখা যায়, মানুষের মতো মৌমাছির এক চাক দেখা যায়, কিন্তু মানুষের আকৃতি। ওখান থেকে আওয়াজ আসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর মুসা ডাক দিয়ে বলে, কে তুমি, কে এত করুণ সুরে আমার আল্লাহর নামের জিকির করতেছো, কে তুমি? মৌমাছি চাক থেকে আওয়াজ আসে, আমি হইলাম আব্দুল্লাহ, আমি হইলাম আল্লাহর একজন বান্দা। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ভাই বুঝলাম তুমি আল্লাহর বান্দা, তবে এইভাবে কয়দিন জিকির করতেছো? সারা অঙ্গে মৌমাছি বাসা বেঁধে নিয়েছে, কয়দিন ধরে এভাবে আল্লাহ পাকের জিকির করতেছো? ও চাক থেকে আওয়াজ আসে, আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, কে তুমি? তোমার পরিচয় আমি জানি না, তবে হ্যাঁ এভাবে আমি এক নয় দুই নয় 400 বছর আল্লাহর নামের জিকির করতেছি। ও মিয়া, তুমি আমি 4 মিনিট আল্লাহর নামের জিকির করতে চাই না। সকাল সন্ধ্যা সাহেব বলছে আল্লাহর নামের জিকির করবা, আল্লাহর নামের জিকির করতে পারি না, দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি। আরো আল্লাহর বান্দা কয়, ভাই আমি এক নয় দুই নয় 400 বছর আল্লাহর নামের জিকির করতেছি। পয়গম্বর মুসা ডাক দিয়া বলে, ভাই বুঝলাম 400 বছর আল্লাহ পাকের জিকির করতেছো, তবে এই 400 বছরের ভিতরে তোমার দিলের কি কোনো তামান্না আছে? খানার হাজত হয় না? কি খাও, কি খেয়ে তুমি জীবন যাপন করতেছো? ডাক দিয়া বলে, আমি আল্লাহ পাকের জিকির দ্বারা আমার ক্ষুধা নিবারণ করি। আরো জোরে কও সুবহানাল্লাহ। হয় নাই, হয় নাই, আরো জোরে মুমিনের আওয়াজে বলো আল্লাহু আকবার, আরো জোরে বলো আল্লাহু আকবার। এ মিয়া, আরো জোরে মুমিনের আওয়াজে বলো আল্লাহু আকবার। কয় আমি 400 বছর আল্লাহর নামের জিকির কইরা ক্ষুধা নিবারণ করতেছি। আল্লাহ পয়গম্বর ডাক দিয়ে বলে, ভাই রে, 400 বছর ধরে বুঝলাম ক্ষুধা নিবারণ করতেছ আল্লাহর নামের জিকির দিয়ে, তবে তোমার দিলের কোনো তামান্না আছে কি?
কোনো চাওয়া পাওয়া আছে কি? এমন সময় ডাক দিয়া বলে, ভাই আমার দুইটা চামান, দুইটা তামান্না, দুইটা জিনিস আমার চাওয়া পাওয়া আছে। বলে কি? কয়, এক নম্বর চাওয়া, আমি জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক নজর দেখতে চাই। মুসা সামনে দাঁড়ানো, চিন্তা করলেন, আমি যদি আমার পরিচয় দিয়া দিই আমি জামানার পয়গম্বর, তাহলে দ্বিতীয় তামান্নার কথা আমাকে নাও বলতে পারে। আল্লাহর পয়গম্বর নিজের পরিচয় গোপন রেখা ডাক দিয়ে বলে, ভাই তোমার দ্বিতীয় কোনো তামান্না আছে কি? ডাক দিয়া বলে, ভাই আমার দ্বিতীয় তামান্না, আমার এক গ্লাস ঠান্ডা পানি পান করতে মনে চায়। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের ঝর্ণা থেকে ঠান্ডা পানি আনার জন্য যায়, আর মনে করছে আমি ঠান্ডা পানি পান করে এরপর আমি আমার পরিচয় দিব। ঠান্ডা পানি এই না দেখে আল্লাহর বান্দার দগে দেহ একদিকে গর্দান আরেকদিকে রক্তের বন্যা বয়ে গেছে। আল্লাহ তাআলা পয়গম্বরকে একটা লাঠি দিয়েছিলেন। লাঠি বাইর করে আল্লাহর পয়গম্বর জমিনের ভিতরে আঘাত করে বলে, কার এত বড় সাহস যে আল্লাহর বান্দা 400 বছর আল্লাহ পাকের জিকির করেছে, ওই আল্লাহর বান্দাকে হত্যা করেছো, কতল করেছো, কার এত বড় সাহস? এমন সময় জঙ্গল থেকে একটা বাঘ বের হয়ে আসে, মাথাটা নাড়ায় নাড়ায়া, নেসটা নাড়ায় নাড়ায়, মাথা ঝুঁকায়া আল্লাহর পয়গম্বরকে বুঝাইতে চায়, আল্লাহর পয়গম্বর, আমি আল্লাহর বান্দাকে হত্যা করেছি, কতল করেছি। আল্লাহর পয়গম্বর লাঠি বাহির করে আঘাত করবে, এমন সময় আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, পয়গম্বর আঘাত করবা না, আঘাত করবা না, বাঘ নিজের ইচ্ছায় তাকে কতল করে নাই, আমি আল্লাহর হুকুমে বাঘ তাকে কতল করেছে, আঘাত করার অধিকার তোমার নাই। আল্লাহর পয়গম্বর জমিনের ভিতরে বসিয়া যায়, ডাক দিয়ে বলে, আল্লাহ ওগো মালিক, যেই বান্দা 400 বছর তোমাকে ডাকলো, তোমার নামের জিকির করলো, আয় আল্লাহ, ওই বান্দাটাকে এক ঢোক পানি পান করতে দিলা না, ওই বান্দা আমাকে একটা নজর দেখতে চাইছি, তুমি দেখতে দিলা না। আয় আল্লাহ, কারণ কি, কিসের জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহ ডাক দিয়া বলে, পয়গম্বর, আমার বান্দা 400 বছর আমার নামের জিকির করেছে, আমি আল্লাহ আমার বান্দার দিকে কুদরতি নজর দিয়ে তাকায় রইলাম, কখন আমার বান্দা আমাকে ডাক দেয়, আর আমি আমার বান্দার জন্য পাগল, আমার বান্দা আমার জন্য পাগল, এই জন্য আমার বান্দা দুনিয়ার ঠান্ডা পানি খাবে, আমি আল্লাহ সহ্য করতে পারি নাই, এই জন্য আমি আমার বান্দার দুনিয়ার হায়াত শেষ কইরা আমার কাছে নিয়ে আসছি। আমি আল্লাহ আমার বান্দাকে নিজ হাতে শারাবান তহুরা পান করাইব, আমার বান্দা শারাবান তুহরা পান কইরা কলিজা ঠান্ডা করবে, তাই তো আমি দুনিয়ার পানি পান করতে দেই নাই। ও যুবক ভাই, যখন আল্লাহর বান্দাগুলো জিকির করে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। জাকিরিন বান্দার কত দাম, কত দাম, কত দাম জানো নি? ও যুবক ভাই, কালকে আমাদের ময়দানে আহকামুল হাকিমিন আল্লাহ যখন বিচার আসন বসিয়া যাবে রে বাবা, ভালো করে বুঝো, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শ্রেণী মানুষদেরকে আরশে আজিমের নিচে ছায়া দিবে। তার ভিতরে এক শ্রেণী মানুষ হইল যারা আল্লাহ পাকের জিকির করে, বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না রে বাবা, আমার শেখ মুর্শিদ নব্বরাল্লাহু মারকাদা ওয়াজআলাল জান্নাতুল মাসওয়া মরহুম আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি কালো মানিক চরমোনাইর পূর্ব কোণে হাসনার নিচে ঘুমায়। শাইখের একটা বয়ান এখনো ইউটিউবে আছে, মাঝে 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 এখনো রাত্রিবেলা ঘুমাইতে গেলে শোনে। ও যুবক ভাই, আল্লাহর কুতুব বয়ান করেন, কয় যার সাথে নামাজের সাথে সম্পর্ক, নামাজওয়ালা ইমানদার মুমিন যখন অন্ধকার কবরে চইলা যাবে, আল্লাহর বান্দা যখন কবরে চইলা যাবে, কবরে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন হুর পাঠায়া দিবে, হাতের ভিতরে একটা দামি হীরার মতো মালা, হীরার মালা থাকবে। আল্লাহর বান্দা বলবে, দেখি মালাটা একটু আমার হাতে দাও। মালাটা যখন হাতের ভিতরে নেবে, মালাটা সিরিয়া পড়িয়া যাবে। আল্লাহর বান্দা বলবে, তোমার অনেক বড় ক্ষতি করে ফেলছি। এই বলিয়া বলবে, না না, কোনো ক্ষতি নাই, বসো তুমি আর আমি গল্প করি আর মালা গাঁথি। বলে গল্প করবে আর মালা গাঁথবে, হাত্তা ইয়াউমাল কিয়ামা, কিয়ামত কায়েম হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সিংগায় ফুঁক দিয়া দিবে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। কিয়ামত শুরু হয়ে যাবে গা। ও যুবক ভাই, আল্লাহর বান্দার ভিতরে কম্পন শুরু হয়ে যাবে। বলবে কিসের আওয়াজ? বলবে কিয়ামতের আওয়াজ। আল্লাহর বান্দা ভয় পেয়ে যাবে। হুট ডাক দিয়া বলবে, ভয় পাবার কোনো কারণ নাই, কারণ নাই। ও আল্লাহর বান্দা ভালো করে শোনো, আল্লাহ তাআলা তোমার কাছে আমাকে পাঠাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমি জান্নাতে না ঢুকায়া আল্লাহর হুকুমে তোমার থেকে দূরে সরব না। বলুন সুবহানাল্লাহ। হুজুর কাছাকাছি চলে আসছেন, অল্পের ভিতরে শেষ করব। ও যুবক ভাই, উপজেলার প্রাঙ্গণে আলহামদুলিল্লাহ মাহফিল হচ্ছে, এতে আপনারা আনন্দ, আপনারা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? আমি মনে করি ইসলামপন্থীদের ভিতরে, ওলামায়ে কেরামের ভিতরে সবচেয়ে যার বেশি অবদান, ও যুবক ভাই, ৭১ দু চোখ দিয়ে দেখি নাই, তবে ইতিহাস ঘাটাঘাটি করে দেখলাম ওলামায়ে কেরামের অবদান ছিল। ওলামায়ে কেরামের অবদানকে বিকৃত করে নাস্তিকদের অবদানকে প্রকাশ করেছে। আবার 24-এর আন্দোলন যখন দেখলাম, আলহামদুলিল্লাহ সেখানে ওলামায়ে কেরাম তাজা রক্ত দিয়ে দিয়েছেন, তাজা রক্ত দিয়েছেন, বুলেটের সামনে দাঁড়ায় গিয়েছেন। ও যুবক ভাই, আমার আমির নাইবে আমিরুল মুজাহিদিন, আমার আমির সৈয়দ রেজাউল করিম হাফিজাহুল্লাহ যখন আমার ছাত্র ভাইদের উপরে যখন গুলি করেছিল, আমার আমির বলেছে, এর নরপিশাচ, আমার একটা সন্তানের কলিজায় গুলি চালাবা না, ঠিক কিনা যারা বলেন? আমার নাইবা আমির বুলেটের সামনে দাঁড়ায় গিয়েছিলেন। ওলামায়ে কেরামের হুঙ্কারে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাত্রদের রক্তের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় দান করেছেন। এই বিজয়কে ধরে রাখার দরকার আছে কি নাই? কার কার দরকার আছে? আল্লাহু আকবার। আরো জোরে বল আল্লাহু আকবার, আরো জোরে বল আল্লাহু আকবার। আল্লাহ বিজয় দান করো, বলুন আমিন। ও যুবক ভাই, এই বিজয় যদি দরকার হয় তবে ইসলামের হাতকে শক্তিশালী করার দরকার আছে কি নাই? আরো জোরে বলা আছে কি নাই? এই বিশাল ময়দানের ভিতরে 30 জন আল্লাহর বান্দা চাই। আজকে 30 জন আল্লাহর বান্দা চাই, দ্বীনের কাজে সহযোগিতা করবা। এই মাহফিল থেকে একটা ফান্ড তৈরি হবে, দ্বীনের কাজে সহযোগিতা হবে।